এইরকম বসে বসে। এটা আমাদের তকদির, আমাদের নসিব খুব ভালো যে আমরা এইরকম এক একটা মাহফিলে এসে আলিম উলামাদের সান্নিধ্যে বসে কিছুক্ষণ আমরা কোরআন, হাদিস, সারা শরীয়ত, ইজমা, কিয়াসের উপরে কিছু আলোচনা শুনে আমরা আমাদেরকে বাঁচাতে চাই। আমরা নিজেদেরকে বাঁচাতে এখানে এসেছি, কাউকে বাঁচাতে নয়, আমরা বাঁচতে চাই। দুনিয়ার জমিনে, কবরের জীবনে, মাহশারে ময়দানের জীবনে, সর্বোপরি আল্লাহর হাত থেকে বাঁচবার জন্য আমরা এখানে ছুটে এসেছি। এই নিয়তটা ঠিক করুন। প্রথমে আমরা এই নিয়তটা মজবুত করি। কেন এত আয়োজন করে, এত ব্যবস্থাপনা নিয়ে একটা তারিখ এইভাবে ইসালে সব করার জন্য কেন আমরা সবাই পাট পাট করে হুজুরের মাজারে এসে একটু দোয়া চেয়ে গেলেই তো হয়ে যায়। এত মানুষ তো সবাই তো জিয়ারত করতে আসে, আজও তো করেছে। হুজুরের জন্য তো আমরা সবে সাথে করেছি তো কবরের ধারে দাঁড়িয়ে। এখন এখানে আবার বসে এত কিছু করে বিরাট বিরিয়ানি, তিরিশ হাঁড়ি খানা, নাচ খালি মাঝে মাঝে ওইখানে ঠেলা মারছে। সকাল সকাল শেষ হবে গরম গরম বিরিয়ানি। কেন বাবা? একটাই কথা, আমাদের হুজুর, আমার যিনি শায়েখ ছিলেন, আমার ওস্তাদ, এই হুজুরের কিছু উপকার করে দেবো এইরকম কোনো নিয়তে নয়, যে হুজুরের কিছু বাড়িয়ে দেব এই জন্যে নয়, হুজুরের কিছু বেড়ে যাক এই জন্যে নয়। এটা আমরা করেছি আমাদেরকে বাঁচাবার জন্যে। আলেমরা আসবেন, কোরআন হাদিসের উপরে ওয়াজ করবেন। কেন আমাদের বাঁচার সংবিধান হলো কোরআন এবং হাদিস, ইজমা আর কিয়াস। এই চারটে হলো শরীয়তের মূল মানদণ্ড, আমাদের সংবিধান। এই সংবিধানের উপরে যারা পণ্ডিত, যারা আলেম, যারা আলেমে দ্বীন, তারা এখানে এসে আমাদেরকে কোরআন হাদিস থেকে কিছু বাঁচার রাস্তা দেখিয়ে দেবেন।
এটাই হলো মূল মাকসুদ। ভাই সাহেব, আজকে যে সমস্ত আলেম এবং আলেমে দ্বীন যারা, এনাদের দরজা কত বড় জানেন? একটা হাদিসে কুদসি এসেছে, আল্লাহ পাক নিজে বলছেন, নবী নয়, এটা আল্লাহর সরাসরি কালাম। যারা আমার আলেম বান্দাদের সঙ্গে, মানে আলেম মানে আলেমে দ্বীন, আলেমে হাক্কানি, এটা এটা কিন্তু রাখতে হবে, আপনি এমনি আলেম বললে হবে না। আলেমে হাক্কানি এইসব বান্দাদের সঙ্গে যারা আদাওতি রাখে, দুশ্মনী রাখে, তারা যেন তৈরি থাকে কিয়ামতের দিন আমি আল্লাহ আমার সঙ্গে লড়াই করার জন্য। এটাকে হাদিসে কুদসি বলা হয়। এটা সরাসরি আল্লাহ পাক নিজের কালাম নিজে পাঠিয়ে দিয়েছেন। কি বললাম? দুনিয়ার জমিনে দুনিয়ার জমিনে আবার বলছি, যারা আলেমে হাক্কানি, এদের সঙ্গে যদি দুনিয়ার মানুষ আদাওতি রাখে, হাসাদ রাখে, হিংসা রাখে, দুশ্মনী রাখে, আল্লাহ বলছেন আমার সঙ্গে লড়াই করার জন্য যেন কিয়ামতের মাঠে তারা তৈরি হয়। আল্লাহর আলেম বান্দাদেরকে আল্লাহ পাক কিরকম চোখে দেখেন? এরা তো নায়েবে নবী।